আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা recipe. এই recipe দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি খেতে দারুণ একটা recipe. চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আপনারা বাড়িতে চা বানিয়ে থাকেন তাহলে একবার হলেও এই recipe ট্রাই করতে পারেন। চলুন আমি এখন মূল ভিডিওতে চলে আসলাম। আজকের recipe তৈরি করার জন্য লাগবে একটা মিক্সিং বল। তারপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ কুসুম গরম পানি। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য অবশ্যই কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, 40 টাকা দাম রাখবে। বন্ধুরা, এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসছি। দেখেন এখন কিন্তু একেবারে দুধের মতো হয়ে গিয়েছে, তার মানে গরম পানির সাথে অনেকটা মিশে গিয়েছে। তারপর এখানে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন বন্ধুরা, একেবারে দুধের মতো হয়ে গিয়েছে। অবশ্যই আজকের recipe তৈরি করার জন্য গরম পানি লাগবে, সেটা হচ্ছে কুসুম গরম পানি, তা না হলে রেসিপিটি ভালো হবে না। বন্ধুরা, এখন আমি এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করে দিব। বন্ধুরা, 1 কাপ গরম পানির মধ্যে আমি এখানে দিয়ে দিব 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারেন আজকের recipe, তবে ময়দা দিয়ে বানালে ভালো হবে। তার জন্য বন্ধুরা ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন। এখন আমি হাতের সাহায্যে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, 1 কাপ ময়দার সাথে আমি 2 কাপ দিয়েছি। একেবারে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আপনাদের কাছে যদি মনে হয় ডোটা অনেকটা নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আরেকটু ময়দা অ্যাড করে দিতে পারেন। বন্ধুরা দেখেন, আমার ডোটা গুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রাখবো পুরো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসে দেখাবো। তবে আমি একটু গরম জায়গায় রাখার চেষ্টা করব, এতে করে ফুলবে ভালো। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখেন অনেকটা ফুলে গিয়েছে আর এখন কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। হাতে একটু তেল লাগিয়ে এই যে এই ডোটা আমি এখান থেকে তুলে একটা বোর্ডের উপর তুলে নিব খুব গোল করে। বন্ধুরা দেখেন, আমি গোল করে তুলে নিয়েছি। তারপর একটা বেলনা দিয়ে বেলে সুন্দর একটা রুটি বানিয়ে নিব। একটু মোটা সাইজের রুটি বানাতে হবে। আজকের recipe তৈরি করার জন্য একটা রুটি বানিয়ে একটা রুটি থেকে অনেকগুলো পিঠা বানানো যাবে বা রুটি বানানো যাবে, যেটাই বলেন। বন্ধুরা দেখেন, আমার রুটিটা প্রায় বানানো হয়ে গিয়েছে। আমি এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটির গাটা শুকনো করে নিচ্ছি। দেখেন আমি আবারও একটু বেলান দিয়ে বেলে রুটিটাকে হালকা আর একটু বড় করে নিচ্ছি, তারপর আবার উল্টিয়ে নিব। দেখেন এপাশেও আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে করে রুটিটা বোর্ডের গায়ে লেগে না যায়। অবশ্যই ময়দা দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, এতে করে বোর্ডের গায়ে লেগে যাবে না আর খুবই সুন্দর হবে। বন্ধুরা, আজকের রেসিপি আমি একটা পাশ সাদা কালার রাখবো, অন্য একটি পাশ একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, আপনারা যে কোনো কালার দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, তবে সাদা কালার রাখলেও চলবে। আমি সৌন্দর্যের জন্য কালারটা দিয়ে দিচ্ছি, দেখতে দারুণ হবে। বন্ধুরা দেখেন আমি সম্পূর্ণটাই লাগিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। তারপর আমি একটা পিৎজা কাটার দিয়ে আজকের রেসিপিগুলো কেটে নিব। আমি কোনাকুনি করে কেটে নিব। আজকের রেসিপি কাটতে হবে কোনাকুনি করে। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যে বা চাকুর সাহায্যে যেটাই হোক কেটে নিতে পারবেন। দেখেন বন্ধুরা আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি মাপগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি, খুব সহজে কেটে নেওয়া যাচ্ছে। একইভাবে আমি সবগুলো কেটে আলাদা আলাদা করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ডিজাইন দিয়ে দিব। দেখেন মোটা পাশটা থেকে এভাবে করে আমি ডিজাইনটা দিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি আর দেখতে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে অরেঞ্জ কালারটা উপরে রাখতে পারেন, সেক্ষেত্রে উল্টিয়ে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। যার যেমন পছন্দ ঠিক সেইভাবে তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে করে একটা করে বানিয়ে রাখছি। বন্ধুরা, এটা যখন আমরা ভেজে নেব তখন একটু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি এখানে একটা কাজ করতে পারি, একটা টুথপিক দিয়ে এভাবে করে গেঁথে তারপর বানিয়ে দেখাবো। দেখেন আমি একটা বানিয়ে নিয়েছি, দুটো বানিয়ে নিয়েছি একে একে, তারপর আরেকটি বানিয়ে নিচ্ছি। দেখেন এগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খুব সুন্দর দেখতে হয় আর এগুলো অনেক বেশি ফুলবে। দেখুন আমি টুথপিক দিয়ে কীভাবে এই যে রেডি করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন একটু। আপনারা চাইলে যে কোনো কাঠি দিয়ে এভাবে গেঁথে দিতে পারেন। যদি টুথপিক হাতের কাছে না থাকে তাহলে যে কোনো কাঠি দিয়ে গেঁথে দিতে পারবেন। আমি একইভাবে সবগুলো বানিয়ে বানিয়ে দেখাচ্ছি। দেখেন খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যাচ্ছে আর খেতে দারুণ হয়ে থাকে। বন্ধুরা, আমি যতক্ষণে বানাবো ততক্ষণে আরেকটি কথা বলে দিচ্ছি, যেহেতু আমি এটা চায়ের সাথে খাবো আর মধু দিয়ে পরিবেশন করব, সেক্ষেত্রে আমি এখানে কোনো চিনি এড করে নিই। ময়দা গোলার সময় আপনারা চাইলে একটু চিনি এড করে দিতে পারেন। বন্ধুরা দেখেন আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে, একটা প্লেটে তুলে নিচ্ছি আর সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বানিয়ে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। তারপর আমি এগুলো ভাজতে নিয়ে যাব তেলের উপর। দেখেন সবগুলো একেবারে অনেকটা সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি চুলায় চলে আসলাম ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। তারপর সেই গরম তেলেই একটা একটা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই এটা গরম তেলে ভাজার চেষ্টা করবেন, তবে অতিরিক্ত গরম তেল নয়।
হালকা একটু গরম করে নেওয়ার পর চুলাটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, এতে করে নাস্তাগুলো ভেজে নেওয়া খুবই সুবিধা হবে। আমি সবগুলো নাস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে উল্টা পাশটায় পুড়ে না যায়। যেহেতু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, এতে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপর আমি সতর্কতে আছি। তো দেখেন বন্ধুরা, এখন আস্তে আস্তে অনেকটা ফুলে গিয়েছে আর কড়াইটাও দেখেন একেবারে ভরে যাচ্ছে। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো একেবারে খেতে পাউরুটির মতো হবে, ভেতরটা অনেক বেশি ফুলকো ফুলকো হবে। আমি যখন ভেঙে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি আর তেলটা ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা টিস্যু পেপারের উপরে তুলে নেবেন, এতে করে একটুও তেল থাকবে না, সবগুলো তেল একেবারে ঝরে যাবে। আমি একটা একটা করে নাস্তা তুলে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এই নাস্তাটা মধুর সাথে খেতে পারেন, কলা দিয়ে খেতে পারেন, আবার চায়ের সাথে খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসেছি। এখন আমি একটু নরম হয়েছে কেমন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকটা গরম, তারপর হাত দিয়ে ধরছি, কতটা সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে আমি ভেঙে দেখাবো। আমি টুথপিকটাকে খুলে নিয়েছি, এখন আমি ভেঙে দেখাবো। বন্ধুরা, আমি যতক্ষণে এই নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে একবার ঘুরে আসুন আর আজকের রেসিপিটি দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার বন্ধু হয়ে যাবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার রেসিপি কেমন হয়েছে। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে আর ভেতরটা কত সাদা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এভাবে করে রেসিপি বানিয়ে আপনারা চায়ের সাথে অনায়াসে খেয়ে নিতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন। তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করবে আর বারবার রিকোয়েস্ট করবে এমন রেসিপি বানিয়ে দিতে। তো দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, আমার এখন বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি নিয়ে চলে এসেছি।
আমি তৈরি করে দেখাবো দারুণ সহজেই তেলে ভাজা cake recipe. বন্ধুরা, এই রেসিপিটি যেমন দেখতে সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। আর আপনারা যদি বাসায় চা তৈরি করে থাকেন তাহলে ঝটপট এরকম একটা রেসিপি বানিয়ে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন দারুণ সহজেই। বন্ধুরা, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এমন একটা রেসিপি তৈরি করা যাবে যা আপনারা ভাবতেই পারবেন না। আর এই কেকগুলো দেখতে একেবারে দোকান থেকে কেনা মিনি কেকের মতো, আর খেতে সেম একটা টেস্ট পাওয়া যাবে।
আর চা বানালে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকের কেক তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি ডিম, আর ডিম দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা আপনারা চিনিটা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। বন্ধুরা হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে স্কিপ করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা আপনারা চাইলে এই কেকটি আটা দিয়েও তৈরি করতে পারবেন, এতে করে কিন্তু অনেকটা সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখানে যেহেতু গুঁড়া দুধ দিয়েছি তার জন্য এরকম হয়েছে, তা না হলে আরেকটু পাতলা হতো। তো দেখেন বন্ধুরা, আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে অবশ্যই করে নিতে পারবেন, আর যাদের হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকে তারা আমার মতো কাঁটা চামচ দিয়েও এই রেসিপিটি রেডি করে নিতে পারেন। দেখেন এখন কিন্তু অনেকটা মিশে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা আপনারা আটা দিয়ে করে নিতে পারেন যাদের হাতের কাছে ময়দা না থাকে। একেবারে সেম একটা cake recipe হয়ে যাবে। তো দেখেন প্রথমে আমি এভাবে করে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন আমি এই যে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা চাইলে শুরু থেকে হাত দিয়ে কাজটা করে নিতে পারেন, এতে করেও কিন্তু অনেকটা সুন্দর হবে। প্রথম অবস্থায় একটু টাইট লাগবে, কিন্তু কিছুক্ষণ মেশানোর পর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আজকের কেকগুলো বানানোর জন্য এরকম একটা ডো দিয়ে বানিয়ে দেখাবো, যা আপনারা ভাবতেও পারবেন না এমন ডো দিয়ে সুন্দর একটা কেক হতে পারে। তো দেখেন আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে বানিয়ে গোল গোল করে বানিয়ে আমি তেলের উপর ছেড়ে দিব। বন্ধুরা এগুলো একেবারে সবগুলো বানিয়ে রাখা যাবে না, একটা একটা করে বানাতে হবে, তারপর বানিয়ে তেলের উপর ছেড়ে দিতে হবে। বন্ধুরা দেখেন একটুখানি ডো নিয়ে আমি হাতের তলানিতে নিয়ে গোল করে নিচ্ছি, আর এটা যখন তেলের উপর ছেড়ে দেওয়া হবে অনেকটা চ্যাপটা হয়ে যাবে। তো বন্ধুরা চুলায় আমি তেল বসিয়ে রেখেছিলাম, আর সেই তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি, আর সেই গরম তেলে আমি এই কেকগুলো বানিয়ে বানিয়ে ছেড়ে দিচ্ছি। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, তেলটা হালকা আঁচে গরম করে নিতে হবে আর চুলার আঁচটা লয়ে রাখতে হবে। তা না হলে অতিরিক্ত হাই হিটে গরম করে এই পিঠাগুলো বা কেকগুলো ভাজতে গেলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা অনেকটা কাঁচা রয়ে যাবে, একেবারে পিঠার মতো হয়ে যাবে, কেক তো একেবারেই বোঝা যাবে না। দেখেন বন্ধুরা আমি কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি অনেকটা ফুলে গিয়েছে আর একটু চেপটাও হয়ে এসেছে। দেখতেই পারবেন এটা ফুলে আরও বেশি ডবল হয়ে যাবে, যেহেতু আমরা এখানে বেকিং পাউডার অ্যাড করেছি। বন্ধুরা আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারবেন, সেক্ষেত্রে বেকিং পাউডারের অর্ধেকটা দিতে হবে। তবে বেকিং পাউডার দিয়ে বানালে দারুণ সুন্দর হয়ে থাকে, সোডা দিয়ে বানালে উপর থেকে খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দেখেন আমারটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অনেক বেশি ফুলে গিয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে তারপর আমি একটা পাশ উল্টিয়ে নিব একটা চামচের সাহায্যে। আমি প্রথমে এখানে স্টিক দিয়ে করে নিচ্ছি, একটু নড়াচড়া করে নিচ্ছি, তারপর আমি চামচ দিয়ে এটাকে উল্টিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন বন্ধুরা, অনেকটাই ফুলে গিয়েছে যেহেতু, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর ওপর পাশটা দারুণ সুন্দর একটা কালারও চলে এসেছে। অতিরিক্ত হাই হিটে ভেজে নিলে এই কালারগুলো একেবারে আসবে না, খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর দেখতে একটুও ভালো লাগবে না, খেতে একেবারে খারাপ লাগবে। তো দেখেন বন্ধুরা, একটা পাশ ভেজে নেওয়ার পর অনেক বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অতিরিক্ত ফুলে একেবারে ডবল হয়ে যাবে। বন্ধুরা, এই কেকগুলো আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন কলার সাথে, অথবা বড়দের চায়ের সাথে রেখে দিতে পারেন। চায়ের সাথে এগুলো খেলে বুঝতেই পারবে না হাতে তৈরি করা কেক, একেবারে বাজার থেকে মিনি কেকের মতো লাগবে। বন্ধুরা, কেকগুলো 2 থেকে 3 মিনিট ভাজার পর এরকম একটা কালার চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত একটু হালকা কড়া করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। আপনাদের কালারটা আপনাদের পছন্দ মতো করে রাখতে পারেন, তবে অতিরিক্ত কালার করতে গেলে পড়ে যাবে, সেটা মাথায় রাখতে হবে। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। বন্ধুরা, আমি যতক্ষণে এই কেকগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার সাথে বলছি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে এমন আরও অনেক রেসিপি আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমার রেসিপি কিন্তু রেডি হয়ে গিয়েছে প্রায়। আরও 1 মিনিটের মতো ভেজে তারপর এগুলো আমি একটা প্লেটের উপর তুলে নিব। এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর বেশি আমি আর কালার করব না, এই অবস্থায় নামিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু কড়া করে ভেজে নিতে পারেন, এর চেয়ে বেশি কড়া করলে আমার কাছে পোড়া পোড়া গন্ধ লাগবে, তার জন্য আমি এখনই তুলে নিচ্ছি একটা প্লেটের ওপর। বন্ধুরা, আপনারা চাইলে অতিরিক্ত যে তেলটা আছে সেটা শুষে নেওয়ার জন্য একটা টিস্যু পেপারের উপর রেখে দিতে পারেন। কিচেন টিস্যুগুলো যে হয় সেই টিস্যু পেপারের উপর তুলে নিলেই এক্সট্রা যে তেলটা আছে সেটা শোষণ করে নিবে। এতে করে কেকগুলো অনেক বেশি মুচমুচে আর শুকনো শুকনো থাকবে, দেখতে দারুণ হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো কেক প্রায় তুলে নিয়েছি। আর সবগুলো কেক তোলা হয়ে গেলে আমি সবগুলো কেক একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো কেক ভেজে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে।
তার আগে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, কেকগুলো কতটা সুন্দর আর কত নরম হয়েছে। আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি। আপনারা একবারের হলেও ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। আর খুব সহজ একটা পদ্ধতি, সেটা আপনারা ফলো করে নিতে পারেন, ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি কেকগুলো ভেঙে দেখাবো। আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিও দেখার পর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি, আমি আরও একটি ভেঙে দেখাবো এখন। ভেতরটা কতটা সুন্দর হয়েছে আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না, একেবারে নরম তুলতুলে জালি জালি কেকের মতো হয়েছে। বন্ধুরা, আমি কথা বলতে বলতে ভিডিও শেষের দিকে চলে এসেছি।
এখন আমি দ্বিতীয় রেসিপি শুরু করে দিব। তার জন্য বলছি প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমার দ্বিতীয় রেসিপিটিও অনেক সুন্দর হতে চলেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন হয়েছে। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটিও দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ হয়ে থাকে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা বিস্কিট দিয়ে খেয়েই বুঝতেই পারবেন না এটা হাতের তৈরি করা তেলে ভাজা cake recipe, যা আপনারা একবার ট্রাই করলে বারবার এটা ট্রাই করে গড়ে 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি প্লিজ বন্ধুরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, ছোটো বড় সকলের জন্য সকাল বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে আসছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা ডিম। বন্ধুরা, আমি এই ডিমটা নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার ডিম। আপনারা যদি ফ্রিজে ডিম রাখা নেন সেটা 1 ঘন্টা বা আধা ঘন্টার আগে বের করে রাখবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, বেকিং সোডা দিলে হাফ টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাজটা অবশ্যই কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক ভালো মিশবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব। বিট করে নেওয়া হয়ে গেলে দেখাবো কেমন হয়েছে। দেখেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। বন্ধুরা, অল্প উপকরণ দিয়ে যে এমন সুন্দর রেসিপি বানানো যায় সেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন। একটা চালনি নিয়ে নিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি ময়দা। আমি 2 কাপের মতো ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তারপর আমি ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি প্রথম অংশটুকু মিশিয়ে নিব।
তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন খুব সহজেই মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য এই বিস্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা বিস্কিট। বন্ধুরা শীতের দিনে চায়ের সাথে বিস্কিট খেতে মজাই যে আলাদা, সেই বিস্কিট তৈরি করে খেয়ে নিলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে কথা বলতে বলতে আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন বাকি কাজটুকু হাতের সাহায্যে করে নিব। প্রথমে অবশ্যই একটু শুকনা শুকনা মনে হবে, তারপর হাত দিয়ে মাখাতে মাখাতে খুব সুন্দর একটা বিস্কিটের ডো হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন অনেকটা শুকনা মনে হচ্ছে, সেক্ষেত্রে হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর যদি পানি মিশাতে না চান, সেক্ষেত্রে আর একটু ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে তারপর এখানে ঢেলে মিশিয়ে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমারটা কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বিস্কিট তৈরি করে নিব। তার আগে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ভালোভাবে সেট হয়ে নেওয়ার জন্য। দেখেন আমি একটু গোল করে নিচ্ছি, তারপর একটা প্লেটের সাহায্যে ডেকে আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, অনেকটা সেট হয়ে গিয়েছে। আর আমি এখন হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু একটু করে ডো নিয়ে এখন আমি আমার বিস্কিটগুলো রেডি করে নেব। প্রথমে একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর দুই হাতের তলানিতে গোল করে নিচ্ছি। গোল করে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিব, দুই সাইডে একটু চোকা চোকা করে দিব, তারপর একটু চ্যাপটা করে নেব। তো দেখেন আমি এখন চ্যাপটা করে নিব। কিভাবে আমি বিস্কিটগুলো তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়, এমনই বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। একটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা আমি প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে বিস্কিট তৈরি করা যায়। বন্ধুরা এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। গোল করে একটু চ্যাপটা করে দিলেও কিন্তু বিস্কিটগুলো অনেক সুন্দর হবে। আবার এভাবে করেও রেখে দিতে পারেন চ্যাপটা ছাড়া। দেখেন খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর দেখতে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে এই ডিজাইনটা। আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখেন কতগুলো হয়েছে।
কুমারে মোবাইল রাখা যায় না।
আর এই বিস্কিটগুলো আমি এখন তেলে ভেজে নিব। তার জন্য চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি। আর সেই গরম তেলেই একটা একটা করে বিস্কুট ছেড়ে দিয়ে আমি হালকা আছে বিস্কিটগুলো ভেজে নেব। আমি প্রতিটা বিস্কিট তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি মিডিয়াম আছে, আর চুলার আঁচটাও রেখেছি মিডিয়ামের মধ্যে রেখে তারপর বিস্কিটগুলো ভেজে নেব। অতিরিক্ত চুলার আঁচ রাখা যাবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটাই কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
বন্ধুরা, এই বিস্কিটগুলো ভিতরটা অনেকটা কেকের মতো হবে, দানা দানা, আর খেতে দারুণ হয়ে থাকবে। সবগুলো বিস্কিট দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভেজে নেব। দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করেছে, তার মানে বুঝতেই পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিব। 1 থেকে 1.5 মিনিট পরে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কিটগুলো পুড়ে যাবে না। দেখেন কত বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও ডবল হয়ে যাবে। এখন আমি একটা পাশ ভেজে নিয়েছি, এখন অপর পাশটা আবারও ভেজে নেব। বন্ধুরা দেখেন আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি কত সুন্দরভাবে। আর অপর পাশটা একটু কালার চলে এসেছে আর ফেটেও গিয়েছে, তার মানে বুঝতে হবে বিস্কিটগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আর 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি বিস্কিটগুলো একটা প্লেটের উপর তুলে নেব। বন্ধুরা দেখতেই পারছেন বিস্কিটগুলো এখন কিন্তু আরও দ্বিগুণ মোটা হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, তার মানে বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটগুলো তুলে নেব। চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটা টিস্যু পেপার রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা তেলটা থাকবে না। দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখতেই পারছেন অনেকটা সুন্দর লাগছে। এভাবে করে বিস্কিট বানিয়ে আপনারা সব সময়ের জন্য ঘরে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি চায়ের সাথে খেতে পারেন। বিকালে নাস্তা, সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। মেহমান আসলে মেহমানদের সামনেও এরকম বিস্কিট তৈরি করে দিতে পারেন, তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না হাতের তৈরি করা বিস্কিট তৈরি করে দিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি সবগুলো বিস্কিট তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট বানানোর পর কতটা সুন্দর হয়েছে। আর আমি ভেঙেও দেখাবো সবগুলো বিস্কিট। এই তো নিয়ে চলে এসেছি, দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি। আপনারা বুঝতেই পারবেন না এটা হাতে তৈরি করার, কত মোটা হয়েছে, ডিজাইনটা কত সুন্দর লাগছে। আমি এখন ভেঙে দেখাবো। বন্ধুরা আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার সাথে বলছি আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক বিস্কিট রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখেন ভিতরটা কত দানাদার আর কত ফুলকো ফুলকো হয়েছে। আমি আরেকটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি, সবগুলো বিস্কিট একই রকম হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, একেবারে দানাদার হয়েছে। বাজার থেকে কিনে আনা কেকের মতো একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি হয়েছে।
বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি, এখন আমার বিদায় নেওয়ার পালা। আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।